দেখেছি সাপটা গায়ে গোল গোল ছোপ থাকে। এক কামড় এক
খালি সাপ সাপ কে
না, এই সাপের এই সাপের খুব ইয়ে বাড়াইছে তো এখন, অনেক আনাগোনা হয়ে গেছে রাসেল
দিলে এক কামড় দিলে ইন্না লিল্লাহ।
বার বাড়ালে কি করা যাবে কি?
ভাইপার। সাবধান, অর্থাৎ সাবধান থাকা লাগবে, তাই না?
কোন সময় কার কিটা
সাবধান থাকতে হবে সাপ থেকে।
সাবধান। এখন কোনে পাই পাইতি রয়েছে, মরণ যদি থাকে তো হয়ে যাবে। পানি কো
তুই আবার আসবি না?
আসবি তুই?
তুই এলাম কাম করলে
আবার যদি না আসিস
হ্যাঁ
কালকে আসবো আব্বু।
না না মাছ নাই দৈনিক
মাছ কি সাঁতার গেছে?
বাইশ বাইশ থালেছি
মাছ উঠছে কি?
বাইশে সাঁতারে আসা যাবে, আসবে না।
ও কিছুই তো নাই। জাল দেওয়া
ভালোই ছিল।
না, মাছ নাই। ওই যে কটা উঠছে তো, তাও উঠছে, দুইটাই উঠছে।
মাছ নাই মানে এই দুইটাই ভালো মাছ, এইটাই ভালো।
এই ভালো মাছ, এইরকম একটা দুইটা করে উঠলে তাও পিয়ারি।
বাড়ি পাবনায় না সিরাজগঞ্জ?
হুম, সে মাছ,
এখানে কোথায়?
এই মতো মাছ, এই পাঠান পাড়া
হ্যাঁ কি করেন?
করি, কাজ করি,
কিসের কাজ?
অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপমেন্ট করি।
ফ্যামিলি নিতে হয়?
না, মেসে থাকি।
মারবি কোন যা
আমি জুমতেছে, এখানে চাপ দিব।
জায়গা নাই ওদিকে ভিড়
ওদিকে বেশি
কোন জায়গায় দিবেন চাপ এখন?
যাই মধ্যে পুলিশ করে কিনে
সব জায়গায় কচু,
খিচুড়ি পানা খরগোশ।
রাসেল ভাই
আতঙ্ক হয়ে গেছে রাসেল ভাইপার।
আসলে আমাদের ভাই হয়।
রাসেল
রুয়েটে মাঝে মধ্যে সাপ দেখা যায়।
ওইটা মাঝে মধ্যে আসিস তো কোবরা দেখাবো মনে বল যে আমরাই থাকি রুয়েটে সাপের ভিতরে।
আচ্ছা, আমি যে ক্লাসে দশ বিশটা সাপ দেখি, আমার ক্লাসেই তো দশ বিশটা সাপ।
হেভি একটা পজিশনে দেখ, সেই একটা ইয়েতে দুই হাজার ছবি তোলা পিছনে দেখ সাপের সাথে ক্লাস মেয়েগুলোকে সাপ বললি
হাসি দিচ্ছে ছবিতে।
এত দূর থেকে দূর থেকে না।
সেই তুলবো। আরে ভাবছিলাম টু এক্স তুলবো, ততক্ষণে হয়ে গেছে।
রূপম নামো, নৌকা নামো।
আমার ক্লাসে দশ বিশটা সাপ আছে।
সাপের থেকে ভয় না। এই ছবিটা সেই রাসেল তুললে ভালো ওয়ান এক্সে তুলবো।
না না না, আমি মেয়েদের কথা বলছি।
ও
তোমাকে বলছি
প্রাইমারিতে সেই অনেক বেলায় ছিল।
আমি এই জায়গায় বেশি
লো সিজি লো সিজি করে দেখা যায় eight point three point nine.
তানভীরই তো heavy girlfriend আছে। ওর কথা বললাম
ইয়া
আমাদের
না, নতুনটা না, নতুন একটু যারা পরিচিত
প্রাইমারি এখন নাই।
কিছু উঠছে?
একটা মাছ উঠেছে, জাল মাছ,
ওই দূর থেকে আসে পিকনিকের গাড়ি একাই।
জাল মাছ কি?
একটা চিংড়ি মাছ উঠেছে।
ও চিংড়ি মাছ, বড় চিংড়ি।
না
ও বাইলে উঠছে তো, বাইলে উঠছে,
আচ্ছা,
বাম্পার।
এই সরো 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 সরো।
ভালো মাছ উঠছে তো এবার। দূরে চাপ দেওয়া লাগবে, দূরে চাপ দিলে বাইলে ওঠে।
একটা চিংড়ি মাছ দেখলে মনে হইলে নাকি এই ছুটি বাড়া যাবে।
চিংড়ি উঠছে, বাইলে উঠছে, যে বড় বাইলে। এরকম বাইলে তো প্রতি যাবে একটা করে উঠলেই তো কাজ, আর নাই।